আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুবই ভাইরাল হচ্ছে। ভিডিওটি দেখে চোখে পানি এসে যায়, মনের গভীরে কেমন যেন একটা চিন্তা খেলে যায়। মিশরের কিছু ভাইকে দেখা যাচ্ছে যে তারা খাবার বোতলে ভরে সাগরের ঢেউয়ে ভাসিয়ে দিচ্ছেন,
يحمل عنا هذا سامحونا يا اخواننا،
এই আশায় যে আল্লাহর ইচ্ছায় ঢেউ সেই খাবার পৌঁছে দেবে গাজাবাসীর কাছে।
ركزوا، ما تجرى لكم حاجة نعملها.
কি অসাধারণ দৃশ্য! কেউ হয়তো বলবে এটা তো অবাস্তব, কিন্তু যারা আল্লাহর কুদরতে বিশ্বাস করে তাদের জন্য এটা কোনো কল্পনা নয়, বরং এক বিশাল ইমানের কাজ। তারা এমন চিন্তা করলো কেন? এই ভাবনা কোথা থেকে এলো আমরা জানি না, কিন্তু ইসলামের ইতিহাসে এমন বাস্তব ঘটনা আছে যা হয়তো তাদের চিন্তার উৎস হয়ে থাকতে পারে। ঘটনাটি শুনিয়েছিলেন স্বয়ং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনাটি বনি ইসরাইলের এক সৎ এবং নির্ভরশীল মানুষের। হাদিসটি এসেছে সহিহ বুখারী থেকে। একদিন এক বনি ইসরায়েলের লোক আরেক লোকের কাছ থেকে এক হাজার দিনার ঋণ চাইল। ঋণদাতা বলল, সাক্ষী আনো। তখন ঋণ গ্রহীতা বলল, আল্লাহ যথেষ্ট সাক্ষী। ঋণদাতা বলল, তাহলে জামিন দাও। সে বলল, আল্লাহ যথেষ্ট জামিন। ঋণদাতা বলল, তুমি সত্যি বলেছ। অবশেষে সে তাকে এক হাজার দিনার ঋণ দিল। ঋণ গ্রহীতা ভিন দেশে কাজ করতে গেল। যখন কাজ শেষ হলো সে ফিরে আসতে চাইল, কিন্তু কোনো যানবাহন পেল না। সময় শেষ হয়ে যাচ্ছে, ঋণ ফেরত দেওয়ার প্রতিশ্রুতি সে দিয়েছে। তখন সে একটি কাঠের টুকরো নিল, তার মধ্যে একটি চিঠি লিখল, হে আল্লাহ, আমি যথাসাধ্য চেষ্টা করেছি কিন্তু যানবাহন পাইনি। এই দিনার তোমার কাছে সঁপে দিচ্ছি, তুমি তোমার নিজ দায়িত্বে তা পৌঁছে দেবে। তখন সে কাঠের টুকরোর ভেতরে এক হাজার দিনার রেখে সমুদ্রে ছুড়ে দিল। ওদিকে ঋণদাতা সময় মতো সমুদ্র তীরে গিয়ে অপেক্ষা করতে লাগল। সে ভাবছিল হয়তো কেউ নৌকা করে এসে তার ঋণ পরিশোধ করে যাবে। হঠাৎ সে একটি কাঠের টুকরো দেখে চিন্তা করল, চলো এটা নিয়ে যায়, জ্বালানি হিসাবে কাজে লাগবে। সে কাঠটি বাড়ি নিয়ে গিয়ে চিরল, আর তখনই এক হাজার দিনার আর একটি চিঠি পেয়ে গেল। সুবহানাল্লাহ, এটাই হয় যখন কেউ আল্লাহর উপর ভরসা করে। কিছুদিন পর ঋণ গ্রহীতা সত্যিই ফিরে আসে। সে আরো এক হাজার দিনার নিয়ে হাজির হয়ে যায়। সে বলে, আল্লাহর কসম, আমি সময় মতো আসতে চেয়েছি, কিন্তু কোনো নৌকা পাইনি। ঋণদাতা জিজ্ঞেস করে, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? সে বলে, আমি তো বললামই আমি কোনো নৌকা পাইনি। ঋণদাতা তখন হেসে বলে, তুমি যেটা কাঠের মধ্যে পাঠিয়েছিলে আল্লাহ তা আমার কাছে পৌঁছে দিয়েছেন। এইভাবেই ঋণ শোধ হয়ে গেল আল্লাহর ভরসায়, আল্লাহর কুদরতে। এখন আবার ফিরে আসি মিশরের সেই ভাইদের কথায়। তারা আজ বোতলে খাবার ভরে ভাসাচ্ছে সাগরে। হ্যাঁ, তারা জানে না এই খাবার পৌঁছাবে কিনা, কিন্তু তারা জানে আল্লাহ চাইলে সাগরের ঢেউ তার হুকুমে পথ চালিত হয়। তারা হাত তুলেছে, দোয়া করেছে, আর সাগরের দিকে তাকিয়ে আছে এই ভরসায়, আল্লাহ তো কুদরতওয়ালা, তিনি পারবেন এই খাবার পৌঁছাতে। এই ঘটনার মাধ্যমে আমাদের জন্য আছে একটি বিশাল বড় শিক্ষা। দান বড় কথা না, নিয়তটাই হচ্ছে সব থেকে বড়। উপায় বড় না, ভরসায় হচ্ছে আসল শক্তি। আর্তনাদ নয়, আল্লাহর উপর আস্থা রাখা চাই। আমরা কি পারি না তাদের জন্য একটুখানি দোয়া করতে? আমরা কি পারি না নিজেরাও কিছু করার চিন্তা করতে? আল্লাহ আমাদের অন্তরকে আপনি নরম করে দিন, আমাদের ইমানকে দৃঢ় এবং মজবুত করে তুলুন। আল্লাহ মিশরের সেই ভাইদের কাজকে আপনি কবুল করে নিন। আল্লাহ গাজার অসহায় ভাই এবং বোনেদের সহায় হন। আমিন। এই রকম বাস্তব হৃদয় ছোঁয়া এবং ঈমান জাগানো কন্টেন্ট পেতে আমাদের siddik bangla tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।